আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। ওই ব্যক্তি উত্তম যে ব্যক্তি নিজের স্ত্রীর নিকট উত্তম। পরিবারের কর্তা হলো স্বামী, সুতরাং স্বামীর চরিত্র কেমন সেটা কেবল তার স্ত্রীই ভালোভাবে অবগত থাকে। বাড়ির বিশ্বস্ত চাকর, গাড়ির ড্রাইভার জানে তার সাহেব কোন চরিত্রের, সাহেব কোথায় কোথায় যায় সেটা ড্রাইভার বুঝতে পারে। অপরদিকে ঘরের স্ত্রী জানে তার স্বামী সৎভাবে উপার্জন করে না অসৎভাবে উপার্জন করে। স্বামী রাতের নির্জন পরিবেশে আরামে নিদ্রা যায় না আল্লাহর ভয়ে দাঁড়িয়ে নামাজে চোখের পানি ফেলে। যৌন মিলনের সময় স্বামী পশুর ন্যায় আচরণ করে না আল্লাহর আদেশ অনুযায়ী মানুষের ন্যায় যৌন মিলন করে। সুতরাং স্ত্রী বলতে পারে তার স্বামী সত্যিকারের একজন ভদ্রলোক। এ কারণে ইসলাম নির্দেশ দিয়েছে স্ত্রীর সাথে যথাযথ খুব ভালো ব্যবহার করবে। আল্লামা আলুসি লিখেছেন, তাদের সাথে ভালোভাবে ব্যবহার করো, আর ভালোভাবে মানে এমনভাবে যা শরীয়ত ও মানবিকতার দৃষ্টিতে অন্যায় নয়। এ ভালোভাবে কথার মধ্যে এ কথাও সামিল যে স্ত্রীকে মারধর করবে না, তার সাথে খারাপ কথাবার্তা বলবে না এবং তাদের সাথে সদা হাসি মুখে ও সন্তুষ্টি চিত্তে সম্পর্ক রক্ষা করে চলবে। তাফসিরকারদের মতে এ আয়াত থেকে এ কথা প্রমাণিত হয় যে স্ত্রী যদি ঘরে কাজকর্ম করতে অক্ষম হয় বা অভ্যস্ত না হয়, তাহলে স্বামী তার যাবতীয় কাজ করিয়ে দেবার ব্যবস্থা করতে বাধ্য। স্ত্রীর সাথে ভালো ব্যবহার করা পূর্ণ ঈমান ও চরিত্রের লক্ষণ বলে ঘোষণা করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যার চরিত্র সবচেয়ে বেশি উত্তম সে সবচেয়ে বেশি পূর্ণ ঈমানদার। আর তোমাদের মধ্যে সবচেয়ে ভালো হচ্ছে সে যে তার স্ত্রীর নিকট সবচেয়ে ভালো। অপর এক হাদিসে স্ত্রীদের ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের ভূমিকা উল্লেখ করে বলা হয়েছে, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো লোক সে যে তার পরিবার ও স্ত্রী পরিজনের কাছে ভালো, আর আমি আমার নিজের পরিবারবর্গের কাছে তোমাদের তুলনায় অনেক ভালো। তোমাদের সঙ্গী স্ত্রী বা স্বামী যদি মারা যায় তাহলে তাদের কল্যাণের জন্য তোমরা অবশ্যই দোয়া করবে। তোমরা আল্লাহর দাসীদের মারধর করো না। তখন হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হয়ে বললেন, আপনার এই কথা শুনে স্ত্রীরা তাদের স্বামীর উপর খুবই বাড়াবাড়ি শুরু করে দিয়েছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকেও মারবার অনুমতি দিলেন। এই কথা জানতে পেরে বহু সংখ্যক মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে এসে উপস্থিত হলো এবং তারা তাদের স্বামীর বিরুদ্ধে নানা প্রকারের অভিযোগ পেশ করলো। তখন তিনি বলেন, এইসব স্বামী তোমাদের মধ্যে ভালো লোক নয়। তোমাদের মধ্যে উত্তম লোক হচ্ছে তারা যারা তাদের স্ত্রীদের মারপিট করে না, বরং তাদের অনেক কিছুই তারা সহ্য করে নেয়। অতঃপর তিনি বলেন, তোমরা তাদের প্রতি প্রেম ভালোবাসা পোষণ করো এবং তাদেরকে কঠিন মার মেরো না। তাদের অভাব অভিযোগগুলো যথাযথভাবে দূর করো। স্বামীর কর্তব্য স্ত্রীকে মাঝে মাঝে নানা ধরনের আকর্ষণীয় দ্রব্যাদি উপহার দেওয়া। স্ত্রীরও যথাসাধ্য তাই করা উচিত। যার যেরকম সম্বল ও সামর্থ্য সেই অনুপাতে যদি পরস্পরকে উপহার দ্রব্যের আদান প্রদান করা হয়, তাহলে পরস্পরের আকর্ষণ ও কৌতূহল এবং হৃদয় আবেগ বৃদ্ধি পাবে। প্রত্যেকেই প্রত্যেকের প্রতি থাকবে সদা সন্তুষ্ট। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সাধারণ ও সংক্ষিপ্ত উপদেশ সবসময় স্মরণে রাখা কর্তব্য। তা হলো, তোমরা পরস্পর পরস্পরকে উপহার আদান প্রদান করো, দেখবে এর ফলে তোমাদের পারস্পরিক ভালোবাসার সৃষ্টি হয়েছে, পারস্পরিক প্রেম ভালোবাসার মাত্রা বৃদ্ধি পাবে। অপর এক হাদিসে বলা হয়েছে, তোমরা পরস্পরে হাদিয়া তোহফা আদান প্রদান করবে, কেননা হাদিয়া তোহফা দিলে হিংসা বিদ্বেষ দূর হয়। তিনি আরও বলেছেন, স্ত্রী যদি স্বামীকে কিংবা স্বামী যদি স্ত্রীকে কোনো উপহার দেয়, তবে তা তাদের প্রত্যেকের জন্য হবে তার পাওয়া দান। কিন্তু এই ব্যাপারে শরীয়তের নির্দেশ হলো, কেউই অপরের দেওয়া উপহার ফেরত নিতে বা দিতে পারবে না। হজরত ওমর ইবনে আব্দুল আজিজ বলেছেন, এভাবে উপহার আদান প্রদান করলে কেউই কারোরটা ফিরিয়ে দেবে না এবং ফিরিয়ে নেবে না। পরস্পরের মধ্যে উপহার আদান প্রদান করা দৃঢ় প্রেমের বন্ধন। এভাবে পরস্পরের মধ্যে উপহার আদান প্রদান করলে মহান আল্লাহ রব্বুল আলামিনও অনেক খুশি হন। সুবহানাল্লাহ।